রোজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার। রোজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার। তোমার করুণা ছাড়া দুজখের নার, তোমার করুণা ছাড়া দুজখের নার, মাফ পেতে ওগো প্রিয় কিছু নাই আর। চাই তব পাক হাতে কাউসার জাম, মুবারক কদমেতে অশেষ সালাম। হায় রে হায়, হাশরর ময়দানো নবীজির করুণা যার বাদি পড়ি যিবো রে ভাই, ই মানুষটা নিয়াল অইযিবো, ময়দানে মাশর তনে জান্নাত পর্যন্ত গিয়া পৌঁছি যিবো। এদিন কুনু দরদি কেউরে সাহায্য করার লাগি আগুয়াই আইতা নায়। দুনিয়াত বউত মানুষ থাকবা, আল্লায় কইন, "ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান।" আল্লাহর হুকুম ছাড়া কেউর মাত কথা এদিন চলতো না। কিন্তু আমার নবীরে আল্লায় হুকুম করবানি বাঁচাও? অন্তত একটা মিনিট মাতউক্কা, আমার নবীরে আল্লায় ময়দানে মাশরে মাতার হুকুম দিবানি? জুরে একবার তা কউক্কা, দিবানি? মাতারে আরো খান মনো অইগেছে, ইবাদি গেলে গাইলও খাইমু, সময় যাই। এক মোল্লায় ওয়াজ করলা আইজ তনে কয়েকদিন আগে, আমি বনো ঘরো হুনিয়ার ওলা ডিজিটাল ওয়াজ দিছে, ও আয়াত পড়ছে, খুব সুন্দর করি কইল যে হাশরর ময়দানে কারো কথা চলবে না। কইয়া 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 কেউর কথা চলতো না, কইয়া কুনাকুনি হেতার গেছে গি। আমার কথা অইল রে, আল্লায় তো কইছইন, "ইল্লা মান আযিনা লাহুর রহমান।" আল্লাহর অনুমতি ব্যতীত কারো কথা চলবে তে তো বুঝা গেল আল্লাহর অনুমতি লইয়া কেউ চাইলে মাততা নায় আপনারা।
না।
জুরে কউক্কা, আল্লাহর অনুমতি পাইলে মাততা পারবা নি কেউ? কুনু মিটিং ডাকলা 10 গাঁওর, মিটিংর উদ্দেশ্য অইলো পঞ্চায়েতি এক ব্যাপার। বৈঠক আরম্ভ অইয়ারলে একজন মুরব্বি উঠিয়া কইলা, "বা দয়া করি কেউ কথা কইন না জানো, যেইন কথা কইবা সভাপতি সাবর অনুমতি লইয়া কথা কইতে অইবো। আর নাইলে কেউ কথা কইতা এর অর্থ অখান অইলো নি যে 10 গাঁওর মানুষ দলা করি আনামাতি বই থাকবা, আইজকার কুনু মাতুত মাততায় না?
পারতা নায়।" না।
মাততা নায় তো।
না, ইখান নাই।
এর অর্থ অখান নি কুনু মাতুত অইতো নায়? না মাত অইবো? মাত অইলে কার অনুমতি লইয়া অইতো? জুরে কও, কার অনুমতি? সভাপতির অনুমতি লইয়া মাততে অইবো।
আল্লায় কইন, "ইল্লা মান আযিনা লাহুর", মাততে পারতায় না কেউ রহমানর অনুমতি ছাড়া। তে আমার নবীরে আল্লায় অনুমতি দিতা নায়?
দিবা।
মোল্লায় নু ওয়াজো কইল গিয়া, ময়দানে মাহশরে কে কাকে সাহায্য করবে, কে কাকে সাহায্য করবে? নবী নিজের গুনার পাল্লার দিকে ফেলফেল করে তাকিয়ে থাকবেন, নিজেই কি জাহান্নামে চলে যায়। জোরে কইতে অইবো, নাউজুবিল্লাহ। ইমান রইছে তো মোল্লার ভিতরে? লগ ধরিও গুর বেহেস্তো যাইবা। হ্যাঁ, টিকিট দের, খালি বেহেস্তর টিকিট দের, ডিজিটাল বেহেস্তর টিকিট। ওয়াজে উঠিয়া কর, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুনু দোষ নাই। আমি হুনিয়া কইলাম, "বে আর তুকাইয়া হযরত পাইছত না নি বে, ও বইতলর বইতল।" আচ্ছা, ইয়াজিদরে হযরত লাগাওরা আমার জীবনে হুনছিলাম না। কি আশ্চর্য এখন চিন্তা করি। অখন হাছা করি কও, তার লগ ধরলে তো বেহেস্তো যাইতা নায় নি। অনো আলিম অকল আছইন, জিকাও, দাজ্জাল যখন বার অইবো, নাউজুবিল্লাহ, ই নাফরমান বার অইয়া হে পয়লা মানষরে জো করবো, শেষ পর্যন্ত তার ডাইন গালো বায় বেহেস্ত, বাউ গালো বায় দুজখ কইতে কইতে কইবো, "আমি আল্লাহ, আমারে যে আল্লাহ স্বীকার করবা, অউ বেহেস্ত তুমারে টুক করিয়া।" মাত বুঝরা নি? আজকে যেগুন বার অইছে নি, ইতা অইলা দাজ্জালর সাওয়াইন।
জি, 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 জি।
দাজ্জালুনা কাজ্জাবুনা। নবী আইছে 1500 বছর আগে কইয়া গেছে, দাজ্জালর আগে দাজ্জালর বাচ্চাইন বার অইবা। ইতা বললাম মাত মাতবা, আপনারা হুনলে গার রুম খাড়া অইযিবো। উঠিয়া কইছে, "নবী নাপাক।"
নাউজুবিল্লাহ।
না, আরো আস্তে কও, নাউজুবিল্লাহ। আপনারার নবী পাক না নাপাক? আমরার নবী পাক না নাপাক? উঠিয়া কইছে, নবীর মা বাপ দুজখি।
নাউজুবিল্লাহ।
দেখলাইন মাতিয়ার ইনাইন্তর রেকর্ড আছে, কুনু কেউ যদি চ্যালেঞ্জ করে খাড়া করি রাখিও। ইনো ভাড়াটিয়া আফ্রিকা তনে আইছি না বুলে পাইতায় না তুকাইয়া। অন্তত কে ফুলতলি যাওয়ার এক জুতা ভরা গুলাম এরে পাইবা তো ইনশাআল্লাহ। জুরে আত তুলিয়া কও, পাইবা তো? এটা কুনু ডাকাইতে যদি মাতে কিচ্ছু দরিও করে। অত বড় বৈতল। চিন্তা করো, উঠিয়া কও, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুনু দোষ নাই।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, কইল কিলা? আরো কয়েকদিন বাদে উঠিয়া কয়, হযরত আবু জেহেলর কুনু দোষ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা। উঠিয়া কইছে, যে নবীকে রওজা শরীফ জীবিত নবী বলবে, আমি সেই জিন্দা নবী মানি না, সেই জিন্দা নবীকে আমি তালাক দিয়ে দিছি।
নাউজুবিল্লাহ।
ও তাই নয়া ইসলাম লইয়া আইছে, লগ ধরতায় নি? যাইবা। লগ ধরে, দেখবা নি যে মজা। সবতা কমাইয়া আনছে, নমাজ বেশি পড়া লাগতো না, ডিজিটাল নমাজ এক জোড়া পড়িয়া কত্তরি বেহেস্তো। তারে যদি জিজ্ঞা বলে, "তোর মা বাপ?" বলে, "বেহেস্তো।" বলে, "না, না, মা বাপ দুজখো, আমার লগ ধরো বেহেস্তো।" তার গুইন্তরে দুজখো দিয়া হে বেহেস্তো। বইতলর বইতল খান। কত বড় কপাল পুড়া চিন্তা কররায় নি।
এর দায় আমার পীর মুর্শিদ আল্লাহর ওলিয়ে ফুলতলি সাহেব কইতা বুলে, "রে বাবা অকল, নয়া নয়া দল বার অইবো রে। আমার সিলেটর মুসলমানগুন বড় সুজা সাজা মুসলমান, যে গাই দেখে গিয়াউ বান্দো ছুয়া আরম্ভ করে। অউ খাইছলত আমরার মাঝে পাইলিছে।" শুনা ভাইয়াইন, এক জরাতা টিপাই টিপাইয়া যাচাই করি লগ ধরিছে। আল্লাহর দুয়াই দিয়া কইয়া জরাতা যাচাই করি লগ ধরিছে। আমার বড় ডর করে, ই জমিন তনে ইমান লইয়া যাইতাম পারমু কিনা রে ভাই। আল্লাহর গেছে ফানা চাও, যেটা আরম্ভ অইছে, ইটা ইমান রাখতে দিতা নায়। মাত বুঝরানি? কয়েকদিন আগে এক নাফরমানর কথা আমি ফাউরিতাম পারিয়ার না। মাহফিল তনে এক মুরব্বির মাথাত তনে টুপি আনিয়া ফাড়িয়া টুকরা টুকরা করি ফালাইছে। বেয়াদবর বাচ্চা করছে কিতা? নবীর সুন্নত, আচ্ছা, যেছায় বানাউক, আমার পীর মুর্শিদ এক জাত টুপি লাগাইতা, আরেক অলি আল্লাহ আরেক জাত টুপি, যার যার পছন্দ থাকতে পারে, কিন্তু ঘুরি ফিরি তো একটা তো ভাই সুন্নতে রসুল। মাতইন না দেখি। আচ্ছা ভাই, এই টুপির মাঝে লেখা আছে ফুলতলি কওমি, কিছু লেখা আছে?
না।
ই তো নবীজির সুন্নত।
সুন্নত।
আর নবী ফরমাইছেন, "মান আহাব্বা সুন্নতি", যে আমার সুন্নতরে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীরে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি, আর যে আমি নবীরে মহব্বত করলো, কানা মাইয়া ফিল জান্নাহ, আমি নবী ওয়াদা দিলাম, জান্নাতো আমার কান্দাত এরে আমি জাগা দিমু। আজকে ডাকাইতর ফুয়ায় টুপি ফাড়িলছে ভাই, এগু মানষে আপত্তি তুললো না। বিশ্বাস করো তো, আমার জান জ্বলি গেছে। আল্লাহর কসম, ই মোল্লারে কিয়ামতর ময়দানো নবীর কাঠগড়াত আল্লাহ খাড়া করাইবো, জিকাইবো। নবীয়ে যেদিন জিকাইবা বুলে, "আমি নবীর সুন্নতরেও যেন অপমান করছো", জবাব দিয়া যাইবার সুযোগ নাই। বেঈমান অইগেছে। আল আশবাহ ওয়ান নাজায়েরর ফতোয়া, আল্লাহর রসুলর কুনু একটা জিনিস দেখে ইনকার করবো, এগু কাফির অইযিবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই অবস্থা শুরু অইছে, খুব সতর্ক চলতে অইবো। হে যুবক বন্ধু অকল, আমার জুড়াত অনুরোধ, তোমরা সতর্ক চলো। তুমি দুনিয়ার যে কুনু রাজনীতি করো, আমার আপত্তি নাই ভাই, তো ইমানটা ঠিক রাখার দরকার আমরার আছে। মাতো ভাইয়াইন, ইমানটা ঠিক রাখার দরকার আছে। আল্লাহর দোয়াই দিয়া কইয়ার, মুরব্বি অকল সতর্ক থাকইন জানো, বাচ্চাইন্তর বায় খেয়াল রাখইন জানো, বাচ্চা কুন পথে চলের, বাচ্চা কুন পথে চলের একটু খেয়াল রাখইন জানো, কেগুর লগে চক্কর দের। আপনারে দুজখো দিয়া হে বেহেস্তো ঠিকাদারি লইয়া আইছে। আল্লাহর ওয়াস্তে ইতা একটু খেয়াল করি চলেন। আমার নবী অইলা তামাম সৃষ্টি জগতর আদর্শর মডেল। জুরে কইন সুবহানাল্লাহ। ই নবীয়ে যে আদর্শ শিক্ষা দিয়া গেছইন, আর কুনু বেটায় পারবা নি নবীর লাখান দেখাইতা?
না।
আফসুস, এই কঠিন দিনও আমরা ইখান মনো রাখার দরকার। আমরারে আল্লায় সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত বানাইছইন। আমরা অইলাম খাইরা উম্মত, শ্রেষ্ঠ উম্মত। ই নবীর উম্মত হিসাবে দুনিয়াত যখন আল্লায় ভাগ্যচক্রে দিলাইছে, মউতটা জান্নাতি অইয়া অইতো না জাহান্নামি অইয়া অইতো? জান্নাতি অইয়া অইবার লাগি আমার আল্লায় রাস্তা দিছে, কুন পথে চললে জান্নাতো যাইবা ইখান দেখাইয়া দিছে। মাত্তা নাই সব। ইহদিনাস সিরাতাল, কউক্কা, ইহদিনাস সিরাতাল, সরল সুজা পথ। সরল সুজা পথ, ফুলতলি সাবর পথ, ইলা নাম ধরি কওয়ার কুনু জরুরত নাই। যে পথে নবী গেছইন, যে পথে সিদ্দিক গেছইন, যে পথে শহীদ গেছইন, যে পথে আল্লাহর মকবুল বন্দা অকল গেছইন। এখন ই পথর মাঝে আমি পাইছি আমার বয়সে আইয়া পীর মুর্শিদ ফুলতলি সাব, আমার ই মুরব্বী বাবায় পাইছইন আরো কুনু অলি আল্লাহ, আরো কুনু যোগ্য আলিম, তাইন যারে ই পথর পথিক পাইছইন, এনরে অনুসরণ করিয়া নবী পর্যন্ত ই রাস্তাটারে অনুসরণ করিয়া আল্লাহর গুলামি করিয়া আমরা জান্নাতো যাইতাম চাই। কথা ঠিক নি না ঠিক না? কে কিতা কইল, কে কিতা মাতলো, কিচ্ছু দরকার নাই। আমি কুনু ব্যক্তিরে পূজা করতে নাই। সত্যিকার অর্থে মসলক বলতে আমরা কিতা বুঝি? ফুলতলি সাবর আলাদা বানাইল কুনু মসলক? জি না। ফুলতলি সাব যে আদর্শর উপরে আছলা, ইটা অইলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদর্শ। অউ আদর্শর মাঝে তাইন আছইন গতিকে আমরা তানরে দেখিয়া অউ রাস্তা ধরছি। কথা ঠিক নি না ঠিক না? এর দায় আমরার মসলক কিতা বলে আহলে সুন্নত ওয়াল, জুরে কউক্কা, আহলে সুন্নত ওয়াল। এখন দুনিয়ার যত হকপন্থী উলামায়ে আহলে হক, উলামায়ে আহলে সুন্নত ওয়াল জামাত যত ই বাউন্ডারির ভিতরে, বাউন্ডারির ভিতরে পড়বা, এরা আমরা সব ভাই ভাই মিলিয়া আমরা জান্নাতর রাস্তা ধরতাম, ঠিক নি না ঠিক না? অউ গুলামি করিয়া যদি আপনে দুনিয়া তনে যাইতে পারেন, অউ আমার আল্লায় মায়া করিয়া সুর দিয়া ডাকইন, ইয়া আইয়ুহাল্লাযিন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মার অধিকারী। সুবহানাল্লাহ। ও সাহাব অকল, আত্মার মাঝে শান্তিও আছে, অশান্তিও আছে। মাত্তা নাই?
জি, আছে।
বহুত মানুষ গরিব আছে, কিন্তু তার জানো এক শান্তি আছে। আর বহুত বেটাইন কোটিপতি আছইন, তান ঘুম হারাম। বুঝেন, কয়েকদিন আগে আমরার দেশর সুলাইল মাতে একজন, তান ঘুম উম ঠিক অইছে নি মনে হয়। পেটো খালি কিরমিয়ে কামড়াইরা, কুন বালা কুন জাগাত চুপ অইবো, অউ তা চিন্তা মর। তো বুঝা গেল কোটিপতি অইয়াও শান্তি যদি না থাকে, বউত গরিব আছে, হে শান্তি আছে। মনর শান্তি বড় শান্তি, ঠিক নি সাব? আল্লায় কইন, হে প্রশান্ত আত্মার অধিকারী, হে শান্তিপূর্ণ আত্মার অধিকারী। কার আত্মাটা শান্তি, কার আত্মাটা প্রশান্তি লাভ করিয়া দুনিয়াত যায়? যেইন আল্লাহর বিরুদ্ধাচরণ করিয়া আল্লাহর গুলামি বাদ দিয়া শয়তানর পথে চলইন, এইন খুব শান্তি অইয়া দুনিয়াত তনে যায়?
না।
জি না, জি না। মউতর ঘাটো হযরতে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা বিবি কান্দিরা। কইলা, "বিবি, কান্দো কেনে?" বলে, "সাব, আপনে দুনিয়াত তনে যাইরা গি, কান্দিয়ার কান্দিয়ার। আমার দুখ লাগে যে আপনে দুনিয়াত তনে যাইরা।" কইলা, "গো বিবি, তুমি আমারে দুনিয়াত তনে যাইরা গি দেখিয়া তুমি কান্দিরায়, অথচ আমি অধীর আগ্রহে আছি যে আমি কফতে ই জমিন ছাড়িয়া যাইতাম, আমার নবী নূরজাহানর বাদশা নবী কামলিওয়ালা আমার লাগি অপেক্ষা করতে আছে।" মনর যাওয়াটা কেমন শান্তির যাওয়া আছে। জি?
শান্তির যাওয়া।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গৃহবন্দী করিয়া রাখা অইগেল। 3 দিন আনা খাইয়া রোজা রাখলা। রোজা রাখলা, আনা খাইয়া ইফতারও নাই, রোজার সেহরিরও কিচ্ছু নাই। বৃহস্পতিবার দিন মানি রাইত, শেষ রাইত, সারা রাইত তিলাওয়াতে কুরআন করলা। ফজরর নমাজ যায় নমাজও পড়িয়া বিবিরে ডাকিয়া কইলা, "বিবি আও, বেজার অইও না, কিছু সময়কুর ভিতরে জমিন ছাড়িয়া যাইমু গিয়া, আমার লাগি দুঃখিত অইও না, আল্লাহর হাওলা করিয়া গেলাম।" কান্দইন বিবি। ওগো নবীজির প্রিয় সাহাবী, আমরারে এই জালিম অকলর আতো রাখিয়া আপনে বিদায় অই যাইবা, ইটা আমি কিভাবে মানিয়া নিতাম পারি? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা কান্দইন আর কইন, বিবিরে ইচ্ছা করি কইয়ার না, আজকে 3 দিন অইগেছে, নবীজির শহরো আমি উসমান বন্দি রে বিবি, আজ 3 দিনর মাঝে সেহরিও নাই, ইফতারও নাই, সারা রাইত আমি কুরআন শরীফ তিলাওয়াত করছি, ফজরর নামাজ যায় নামাজ আদায় করিলাইছি। বিবিরে নামাজ পড়িয়া যায় নামাজর মাঝে কিছু সময়কুর লাগি তন্দ্রার ভাব আইছে, যেমনে আমার চক্ষুটা লাগিয়া আইছে, আমি চাইয়া দেখি আমার দু জাহানর বাদশা নবী কামলিওয়ালা আমি উসমানর সামনে আইয়া হাজির অইগেছে। আল্লাহর হাবিবরে দেখিয়া আমি খাড়া অইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমারে জালিম অকলে বড় নিষ্ঠুরতা করতে আছে। আল্লাহর হাবিবে ফরমাইলা, উসমান, আমি নবীজি তুমার প্রত্যেকটা বিষয়ে অবগত আছি। আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান কি হকর উপরে আছি নি? নবীজিয়ে ফরমাইলা, উসমান রে, তুমি হকর উপরে আছো, আল্লাহ, আল্লাহর রসুল তুমার উপরে সন্তুষ্ট।
ইয়া রাসূলুল্লাহ, আমি বড় উপাস, বড় কষ্টে আছি। নবীজিয়ে ফরমাইলা, উসমান, তুমি যে না খাইয়া, না খাইয়া, ইফতার না করিয়া যে তুমি রোজার অবস্থায় আছো, সব নবীয়ে জানি। কিছু সময়কুর ভিতরে জালিম অকলে তুমার উপরে আক্রমণ করিলাইবা, তুমারে শহীদ করিলাইবা। উসমান, চিন্তা করিও না, আমি তুমার নবী কামলিওয়ালা জান্নাতি ইফতার লইয়া তুমার লাগি অপেক্ষা করতে আছি। দুনিয়াত তনে কিছু মানুষ যায় রে ভাই, জানর মাঝে বহুত সান্ত্বনা লইয়া দুনিয়াত তনে।
জি, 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 যায়।
সুবহানাল্লাহ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফির অকলে মারলা, কিন্তু মরবার সময় আসি আসি মর। বুঝা গেল যে দুনিয়াত তনে কিছু মানুষর মউত শান্তি অইয়া বিদায় অয় না কিতা?
জি।
আল্লায় কইন রে প্রশান্ত আত্মার অধিকারী, তুই জমিনো আমার গুলামি করছত, আমার গুলামি করছত। এই কথা আনর জবাব আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এই আয়াতে কারিমার যত সুন্দর করি বয়ান দিছে। কইন, হে প্রশান্ত আত্মার অধিকারী, তুই আমার গুলামি করিয়া দুনিয়াত তনে আইছস, তোর লাগি শুভ সংবাদ, খুশির সংবাদ, শুধুমাত্র জমিন তনে বিদায় অইবে, আর আমি আল্লাহর জান্নাতো তোরে ঢুকাইব। আবার তা মন খুশি করি কইন না, সুবহানাল্লাহ। তো সত্যি করি কও চাইন বাবা, ই জমিনো আইছি, আল্লাহর গুলামি করিয়া যাইতাম নি না যাইতাম না? দিতে আল্লায় আমরারে কম দিছইন না বেশি দিছইন? জি? ই নবীর উম্মত অওয়ায় দাম বাড়ছিল না কমছে?
বাড়ছে।
সব দিক তনে বাড়ছে। অতএব সব নিয়ামতর অধিকারী যখন অইছি, আল্লাহর ওয়াস্তে জুড়াতে অনুরোধ করিয়া কইব, হুশখান ঠিক করিয়া কমও করউক্কা, আল্লাহর গুলামি করউক্কা। বেজাল খাওয়া তনে না খাওয়াউ বালা। মাতইন না কেনে বাছা?
জি, ঠিক।
পেট ভরিয়া বেজাল খাওয়া তনে হালাল রুটি এক কাপ, এক কাপ চা আর একটা রুটিও খাওয়া বালা। ঠিক নি না ঠিক না? এবাদত বন্দেগি বেজাল না করিয়া নির্ভেজাল কুনু রকম তুড়া তুড়া করউক্কা, ফরজ এবাদত ইখান কুনু মতে করউক্কা। আল্লাহর নিষেধ তনে মানউক্কা, আল্লাহর হুকুম মতো চলউক্কা। তসবিহ তাহলিল তুড়া তুড়া করউক্কা, দেখবা নে ই নৌকারে আল্লায় জান্নাত পর্যন্ত নিয়া পৌঁছাইয়া দিবা। আল্লাহ আস্তে ভুল বেয়াদবি মাফ করইন যেন, বেশি সময় নষ্ট করিলিলাম। কঠিন ব্যস্ততার মধ্য দিয়া আপনারার মতো মানুষ, এর বাদেও যেন আইয়া বইছইন, আল্লাহর গেছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. দুনিয়ার ভিখারি এক ঘরো ভিক্ষা না পাইলে অইন্য ঘরো গিয়া কিছু না কিছু পাইবার আশা করে রে বা মওলা। তুমার দরবার তনে আমরারে খালি বিদায় করি দিলে আমরার তো আর যাইবার জাগা নাই। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আমরা তওবা করিয়ার, আমরার তওবারে কবুল করো। আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও। তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করিয়া দেও। ই আতরাফর মুর্দেগানরে মাফ করি দেও। ই জমিন তনে গজবরে দূর করিয়া রহমত বরকত দি জমিনরে শান্তি করো। আল্লাহ, করোনার ওমিক্রনে গোটা জগৎটা সয়লাব অইগেছে রে বা মওলা। আমরার ভাই বইন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দেশ দেশ ছাড়িয়া লক্ষ লক্ষ মানুষ বিদেশর জমিনো, ইয়া আল্লাহ, আমরার বিদেশি অকলর বায় দয়া করো, মায়া করো। আমরার দেশর কুনু বিদেশি মুসাফিররে বাক্সত বন্দি করিয়া আনিও না, বিপাকো ফালাইয়া মারিও না, অ্যাক্সিডেন্ট করাইয়া আমরারে মারিও না। ইয়া আল্লাহ, ইতা কঠিন বিমার আজার তনে হেফাজতে রাখিও। আল্লাহ, আমরার মুর্দেগানরে মাফ করি দেও, খাস করি আমরার মা বাপরে মাফ করি দেও। সিলসিলার বুজুর্গানে দ্বীন অকলর দরজারে বুলন্দ করি দেও। খাস করি মুর্শিদ কিবলা ফুলতলি সাবর দরজারে বুলন্দ করি দেও। তুমার মকবুল অলির দুনিয়া আল্লাহ সারাটা জিন্দেগির মেহনতরে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে ই জমিনো দাইম। ইয়া আল্লাহ, বড় মায়া করছো, আমরার মতো হতভাগা দুর্ভাগা অকলরে তুমার মকবুল বান্দা অকলর রশিদ ধরার সুযোগ দিছো। তুমার শুকরিয়া আদায় করি মওলা। আমরারে মউত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এরার লগে রাখিও। ময়দানে মাহশরো নবীজির কাফেলাত নিয়া আমরারে জান্নাতো যাওয়ার সুযোগ করিয়া দিও। اللهم يسر علينا زيارة حرمك وحرم نبيك محمد صلى الله عليه وسلم قبل أن تميتنا يا رب العالمين.
وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. আল্লাহ, আমরার এই গরিব দেশখানরে শান্তির দেশ বানাই দেও। বিমার আযাব, গজব আযাব তনে হেফাজতে রাখিও। তুমার বন্দা অকলরে তুমার কুদরতর হাওলা করলাম। فالله خير حافظا وهو أرحم الراحمين. وسلام على المرسلين والحمد لله رب العالمين.